S S R এবং ম্যাগনেটিক কন্টাক্টর দুটি সুইচিং ডিভাইস, অর্থাৎ কোনো হেভি লোডকে চালু বন্ধ করার জন্য এই দুটি ডিভাইস ব্যবহার করা হয়। তবে এই দুটি ডিভাইসের মধ্যে বেশ কিছু তফাৎ রয়েছে, সুবিধা অসুবিধা রয়েছে। আজকে আমি ক্লিয়ার করব এই দুটি ডিভাইসের তফাৎগুলো কি কি, সুবিধা অসুবিধাগুলো কি কি, যাতে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন কখন কোন ডিভাইসটি ব্যবহার করবেন। সঠিক জায়গায় সঠিক ডিভাইস ব্যবহার না করলে এগুলো বারবার নষ্ট হবে, অর্থের অপচয় হবে, সঠিক পারফরমেন্স পাবেন না। টেম্পারেচার কন্ট্রোলিংয়ে এই দুটি ডিভাইস প্রচুর ব্যবহার হয়, এজন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। ম্যাগনেটিক কন্টাক্টর ও SSR মধ্যে বেশ কিছু তফাৎ নিয়ে আমি একটি লিস্ট করেছি। তো এই লিস্ট ধরে ধরে একটি একটি করে ব্যাখ্যা করার চেষ্টা করছি, সুবিধা অসুবিধাগুলো বলার চেষ্টা করছি। ম্যাগনেটিক কন্টাক্টর একটি ইলেকট্রোমেকানিক্যাল ডিভাইস, অর্থাৎ এর ভেতরে রয়েছে ম্যাগনেটিক কয়েল, মেকানিক্যাল পার্টস অর্থাৎ কপারের পাত। কিন্তু SSR, যার ফুল মিনিং হচ্ছে সলিড স্টেট রিলে, এর ভেতরে রয়েছে ইলেকট্রনিক্স পার্টস, যেমন মসফেট অথবা ট্রায়াক। দ্বিতীয় তফাৎটি হচ্ছে এর ভেতরে রয়েছে মুভিং পার্টস। এর যে কন্ডাক্টর রয়েছে এটি কিন্তু ম্যাগনেটিক কয়েলের মাধ্যমে মুভ করে, কিন্তু SSR এর ক্ষেত্রে কিন্তু কোনো মুভিং পার্টস নেই, এটি একদম ফিক্সড, কারণ এটির ভেতরে ইলেকট্রনিক্স পার্টস রয়েছে, কোনো পার্টস আপ ডাউন বা মুভিং করে না। তিন নম্বর হচ্ছে এর সুইচিং টাইম, যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ম্যাগনেটিক কন্টাক্টের তুলনায় SSR এর সুইচিং টাইম অনেক বেশি ফাস্ট, অনেক বেশি দ্রুত এটি কাজ করতে পারে, অর্থাৎ লোডকে চালু বন্ধ করতে পারে। ম্যাগনেটিক কন্টাক্টের সুইচিং টাইম তিরিশ থেকে একশো মিলি সেকেন্ড পর্যন্ত লাগতে পারে, কিন্তু SSR এ এক থেকে পাঁচ মিলি সেকেন্ডের মধ্যেই কিন্তু এটি সুইচিং করতে পারে। শুনতে খুব কম সময় মনে হলেও এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যেখানে হাই অ্যাকুরেসিতে কাজ করতে হয়। যেমন কিছু কিছু হিটার আছে খুব অ্যাকুরেসি অর্থাৎ সঠিক তাপমাত্রায় মেনটেন করতে হয়, এক ডিগ্রি কমও না বেশিও না। সেক্ষেত্রে টেম্পারেচার কন্ট্রোলার থেকে যদি বারবার সিগন্যাল দেয় এবং বন্ধ করে দেয়, বারবার ম্যাগনেটিক কন্টাক্ট ধরে এবং ছাড়ে, সেক্ষেত্রে ম্যাগনেটিক কন্টাক্ট কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে SSR কিন্তু এটি হয় না, তার কারণ হচ্ছে SSR এর ভেতরে কোনো মুভিং পার্টস নেই, স্পার্ক করে না। ম্যাগনেটিক কন্টাক্ট কিন্তু বারবার ধরলে ছাড়লে অল্প সময়ের মধ্যে এর ভেতরে কিন্তু স্পার্ক করে এবং এটি দ্রুত নষ্ট হয়ে যায়, গরম হয়ে যায়। আমি একটু দেখানোর চেষ্টা করছি সুইচিং টাইমটি, যদিও খালি চোখে হয়তো এটি ধরা পড়বে না। দেখুন, এত ঘন ঘন যদি একটি ম্যাগনেটিক কন্টাক্ট ধরে এবং ছাড়ে, সেক্ষেত্রে ম্যাগনেটিক কন্টাক্টটির কি অবস্থা হতে পারে আপনারা যারা প্র্যাকটিক্যাল কাজ করেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, আমি এই এসএসআরটিকে একটি সেন্সরের মাধ্যমে কানেকশন করে নিয়েছি। কানেকশন সম্পর্কে নতুন করে হয়তো বলার কিছু নেই, আপনারা হয়তো অনেকেই জানেন। এটির এই সাইডটি হচ্ছে ইনপুট আর এটি হচ্ছে আউটপুট। ইনপুটে তিন থেকে বত্রিশ ভোল্ট ডিসি দেওয়া যায়, কিছু কিছু SSR এ চল্লিশ ভোল্ট পর্যন্ত দেওয়া যায়। তো আমি আমার সেন্সরের মাধ্যমে এখানে চব্বিশ ভোল্ট দিয়েছি। তো দেখুন, সেন্সরের সামনে টার্গেট আসলেই আমার এসএসআরটি অন হচ্ছে, SSR এর মাধ্যমে এই লোডটি অন হচ্ছে এবং এটি যত দ্রুতই করি আমি এটি কিন্তু অ্যাক্টিভ হবে, অর্থাৎ লোডকে চালু বন্ধ করতে পারবে। এটি সাধারণত হিটারের ক্ষেত্রে খুবই ভালো পারফর্ম করে। এই যে দেখুন, যদিও এটার সুইচিং স্পিড এবং ম্যাগনেটিক কন্টাক্টের সুইচিং স্পিড এভাবে ভিডিও দেখে বুঝতে পারবেন না, কিন্তু পারফরমেন্সের ক্ষেত্রে এটির চেয়ে এটি কিন্তু অনেক স্লো কাজ করে। এরপরে চার নাম্বার হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্ট যখন অপারেশন হয় তখন কিন্তু প্রচুর নয়েজ করে, অর্থাৎ শব্দ করে। এই যে দেখুন, এটি ধরা ছাড়ার সময় প্রচুর শব্দ হচ্ছে, কিন্তু SSR এর ক্ষেত্রে এটি কিন্তু হয় না। SSR যখন সুইচিং করে তখন কোনো ধরনের শব্দ হয় না, বলা যায় এটি সাউন্ডলেস, একদম সাইলেন্ট। আর এ কারণে বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন একটি প্যানেলে যদি অনেকগুলো ম্যাগনেটিক কন্টাক্ট থাকে, সবগুলো যদি হিটারের জন্য ব্যবহার করা হয় তাহলে একটু পর পর ম্যাগনেটিক কন্টাক্টগুলো ধরবে এবং ছাড়বে, কিংবা অন্য যে কোনো অপারেশনের ক্ষেত্রেও। তো ম্যাগনেটিক কন্টাক্ট যখন একসাথে অনেকগুলো একটি প্যানেলে থাকবে, এত শব্দ হবে, সেক্ষেত্রে কিন্তু এটি বেশ বিরক্তির উদ্রেক করবে। কিছু কিছু জায়গায় দেখা গেছে মেশিনটি চালাবেন আপনি, সেখানে এরকম শব্দ হলে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনি এ ধরনের SSR ব্যবহার করতে পারেন। এখানে দেখুন এই এসএসআরটি অপারেশনের সময় কোনো শব্দ হচ্ছে না, এটি সুইচিং হচ্ছে কিন্তু কোনো ধরনের শব্দ নেই। এরপর হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্ট যখন অপারেশন করে তখন কিন্তু এর ভেতরে স্পার্কিং করে, আর্ক হয়, অর্থাৎ অগ্নি স্ফুলিঙ্গ এর ভেতরে স্পার্ক করতে থাকে, দেখা যায় না কভারের কারণে। কিন্তু SSR এর ক্ষেত্রে এটি হয় না। SSR এর ভেতরে কোনো ধরনের মুভিং পার্টস না থাকার কারণে এবং মেকানিক্যাল কোনো পার্টস না থাকার কারণে এর ভেতরে কোনো আর্ক হয় না, স্পার্কিং হয় না। এখন এটি কিভাবে আপনাকে সুবিধা দিতে পারে? ধরুন আপনি ম্যাগনেটিক কন্টাক্ট যেই প্যানেলে ব্যবহার করেছেন সেই প্যানেলটি এমন একটি মেশিনের, যে মেশিনটির আশপাশে দাহ্য পদার্থ রয়েছে, যেমন তেল হতে পারে, কেরোসিন, পেট্রোল কিংবা গ্যাস কিংবা অন্য যে কোনো দাহ্য পদার্থ। সেখানে যদি বেশ কিছু ম্যাগনেটিক কন্টাক্ট থাকে এবং সারাদিন অপারেশন হয়, এর ভেতরে স্পার্কিং হয়, সেক্ষেত্রে অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা রয়েছে। যেহেতু ক্ষুদ্র ক্ষুদ্র স্পার্কিংও অনেক সময় অগ্নিকাণ্ডের জন্য দায়ী হয়ে থাকে। তো এরকম সিচুয়েশন যদি হয় সেক্ষেত্রে আপনি ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার না করে SSR ব্যবহার করতে পারেন। এর ভেতরে যেহেতু স্পার্কিং হবে না, আশেপাশে দাহ্য পদার্থ থাকলেও কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। ছয় নম্বর হচ্ছে আপনি যে ম্যাগনেটিক কন্টাক্টটি ব্যবহার করছেন সেটি কিন্তু একটি ফিক্সড ভোল্টেজে অপারেশন হয়। ধরুন আপনার ম্যাগনেটিক কন্টাক্টের কয়েলটি দুশো বিশ ভোল্ট কিংবা চব্বিশ ভোল্ট, এসি হতে পারে, ডিসি হতে পারে। ঠিক নির্দিষ্ট যে ভোল্টেজটি লেখা থাকবে সেটি ছাড়া এটি কিন্তু অপারেশন হবে না। অর্থাৎ ফিক্সড একটি ভোল্টেজ কিন্তু আপনাকে এটিতে সরবরাহ করতে হবে। কিন্তু SSR এর ক্ষেত্রে এটি এমন নয়। এই যে দেখুন, SSR গুলো সাধারণত তিন থেকে বত্রিশ ভোল্ট কিংবা চল্লিশ ভোল্ট ডিসিতে অপারেশন হয় ম্যাক্সিমাম SSR গুলো, কিছু ক্ষেত্রে ভিন্ন হতে পারে। তো এটি একে তো ডিসি, তার উপর এটি তিন ভোল্টেও কাজ করে, ফাইভ ভোল্টেও কাজ করে, বারো ভোল্টেও কাজ করে, আঠারো ভোল্ট, চব্বিশ ভোল্ট থেকে বত্রিশ ভোল্ট পর্যন্ত এটি অপারেশন করা যায়, অর্থাৎ ইনপুট দেওয়া যায়। তার মানে আপনার মেশিনের প্যানেলে যদি পাওয়ার সাপ্লাই থাকে, বারো ভোল্ট থাকলেও চলবে, চব্বিশ ভোল্ট থাকলেও চলবে, কিংবা বত্রিশ ভোল্ট থাকলেও চলবে, এমনকি ফাইভ ভোল্টেও এটি অপারেশন করাতে পারবেন আপনি, যেটি ম্যাগনেটিক কন্টাক্টে পারবেন না। তো এটি কিছু কিছু সময় আপনাকে সুবিধা দেবে। এরপরে সাত নাম্বার হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্টে আপনি অক্সিলারি পেয়ে যাবেন, অর্থাৎ মেইন পাওয়ার পয়েন্টের পাশে যে পাতগুলো রয়েছে এগুলো হচ্ছে কন্ট্রোলিং এর জন্য। আপনি চাইলে একটি ম্যাগনেটিক কন্টাক্ট দিয়ে আরো বেশ কিছু কন্টাক্ট কিংবা আরো বিভিন্ন ধরনের অপারেশন চালু বন্ধ করতে পারেন, অর্থাৎ সোজা কথায় বললে অটোমেশন করতে পারেন। এখানে যে দেখুন এনও রয়েছে, নিচে এনসি রয়েছে, কিন্তু SSR এর ক্ষেত্রে এ ধরনের কোনো সুবিধা নেই। সেক্ষেত্রে আপনি অটোমেশন করতে চাইলে, কন্ট্রোলিং করতে চাইলে SSR কিন্তু আপনার জন্য সুবিধাজনক নয়। সবশেষে আট নম্বরে রয়েছে এর সাইজ। খেয়াল করবেন, একটি আঠারো অ্যাম্পিয়ার ম্যাগনেটিক কন্টাক্ট কিংবা চল্লিশ অ্যাম্পিয়ার ম্যাগনেটিক কন্টাক্টের যে সাইজ হয় সেই অনুযায়ী SSR এর সাইজ কিন্তু অনেক বেশি ছোট, কম্প্যাক্ট, অর্থাৎ অল্প জায়গায় কিন্তু এটি বসে যায়। আর এ কারণে একটি প্যানেলে প্রচুর জায়গা নষ্ট করে না। আপনার যদি দশটি বিশটি যদি ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার করার প্রয়োজন পড়ে এবং হিটারকে কন্ট্রোল করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি SSR ব্যবহার করতে পারেন, জায়গা কম নেবে, এ কারণে প্যানেলের সাইজও ছোট করা যাবে। সবশেষে দুটি টিপস রয়েছে যা আমি লিস্টে রাখিনি। সেটি হচ্ছে SSR যখন আপনারা ব্যবহার করবেন অবশ্যই এর পেছনে যেই মেটাল অংশটি রয়েছে এর সাথে হিটসিং ব্যবহার করবেন। হিটসিং ব্যবহার না করলে এটি গরম হবে এবং দ্রুত কেটে যাবে। এবং হিটসিং ব্যবহারের সময় সম্ভব হলে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য এখানে থার্মাল পেস্ট দিয়ে নেবেন, তাতে এর সাথে ভালোভাবে অ্যাটাচ থাকবে, বাতাস চলাচল করবে না, হিটসিংটি প্রপার কাজ করতে পারবে। আরও একটু আপনাদের অভিজ্ঞতা শেয়ার করছি, সেটি হচ্ছে কিছুদিন আগে একটি ফ্যাক্টরিতে একটি মেশিনে কাটিং এর জন্য হিটার ব্যবহার করা হচ্ছে, সেখানে বেশ কয়েকটি SSR ব্যবহার করা হয়। তো ওই প্রতিষ্ঠানে সবসময় ভালো মানের পার্টস ব্যবহার করতো, একই রকম SSR সবসময় আসতো। কিন্তু হঠাৎ করে একদিন দেখা গেল যে দিনে তিনটি চারটি SSR কেটে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো ওখানকার টেকনিশিয়ানরা সারাদিন মেশিনে বিভিন্ন রকমের কাজ করলো, সব চেক করলো, টেম্পারেচার কন্ট্রোলার চেঞ্জ করলো, থার্মোকাপল চেঞ্জ করলো, কিন্তু সমাধান আর হচ্ছে না। একই SSR স্টোর থেকে বের করে করে বেশ কয়েকটি লাগাচ্ছে, কিন্তু বারবার কেটে যাচ্ছে। পরে আমি দেখলাম যে SSR টি দেখতে একই হলেও এটি কিন্তু কপি, সেম একদম স্টিকার দেয়া, দেখতে একই কিন্তু ওজনে হালকা এবং কপি। মাত্র সাড়ে তিনশো টাকা দাম, এটি কপিটির দাম ছিল মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে সেটি কেনা হয়েছিল। পরবর্তী যেই মালগুলো কেনা হয়েছে, কিন্তু আগে যে মালগুলো কেনা হতো সেগুলো কেনা হতো বারো থেকে চোদ্দশো টাকা দিয়ে।
তো এটির মাধ্যমে আপনাদের বোঝাতে চেয়েছি কখনোই SSR আপনারা কপি মাল ব্যবহার করবেন না। কপি মাল ব্যবহার করলে বারবার কাটবে, এর কারণে হিটার নষ্ট হবে, শর্ট সার্কিট হতে পারে। একটি SSR কখনোই সাড়ে তিনশো টাকা চারশো টাকায় পাওয়া যায় না, যদি পাওয়া যায় সেটি অবশ্যই কপি। মিনিমাম বারোশো থেকে তার উপরের দামের SSR আপনাদের ব্যবহার করা উচিত। সর্বশেষ টিপসটি হচ্ছে, কখনো কখনো আপনারা হিটার কন্ট্রোলিংয়ে অনেকে জানেন না বিধায় ব্যবহার করেন না, এর এই সম্পর্কে ক্লিয়ার ধারণা নেই। তো সবাই সাধারণত বিশেষ করে ফ্যাক্টরি লেভেল ছাড়া বাহিরে যারা মেশিন টেশিন তৈরি করেন, YouTube দেখে বা নিজে নিজে কিছু কাজ করেন, কাজ জানেন, তারা করেন কি, হিটার কন্ট্রোলিংয়ে ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করেন। তো ম্যাগনেটিক কন্ট্যাক্টের চেয়ে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু SSR এর প্রাইস কম পড়ে, অর্থাৎ খরচ কম পড়ে ভালোটা কেনার পরেও। একটি ভালো মানের ম্যাগনেটিক কন্ট্যাক্ট যদি আপনি পঁচিশ এম্পিয়ার কিনতে যান, যা দাম পড়বে তার থেকে অন্তত পাঁচ ছয়শো টাকা কম পড়বে একটি SSR এর ক্ষেত্রে, দীর্ঘস্থায়ীও বেশি হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে সমান হতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রেই আপনি দামে কম পাবেন ভালো মানের কেনার পরেও। তো এটিও আপনাদের জেনে রাখা উচিত, হয়তো প্র্যাকটিক্যাল কাজে আপনাদের উপকারে আসবে। যাই হোক, কারো যদি ইন্ডাস্ট্রিয়াল প্রয়োজনে অথবা নিজে নিজে মেশিন তৈরি করার কারণে SSR প্রয়োজন হয়ে থাকে, ভালো মানের SSR আমাকে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এছাড়াও আরও নানা ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ পার্টস বিক্রি করে থাকি, যেমন গিয়ার বক্স রয়েছে, ভিএফডি রয়েছে, ম্যাগনেটিক কন্টাক্ট, সিলিন্ডার, বিভিন্ন ধরনের টেম্পারেচার কন্ট্রোলার, টাইমার, আরও সেন্সর, আরও অনেক কিছু রয়েছে। যে কোনো প্রয়োজনে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। যারা মেশিন তৈরি করেন নিজে নিজে, তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকি। ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মালামাল পাঠিয়ে থাকি কোরিয়ারের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তীতে আরো দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও দেখতে পারেন।